আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ Math magic মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন ও সাতান্ন পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তো চলুন শুরু করা যাক আটচল্লিশ পৃষ্ঠার। তো এই অধ্যায়ে ভাগ অঙ্ক করার জন্য আমাদের কিছু বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। আমরা স্বাভাবিকভাবে যেভাবে ভাগ করে থাকি, যেমন তিন দুগুণে ছয়, আমরা স্বাভাবিকভাবে ভাগ করে থাকি, কিন্তু আমাদের এই বইয়ে অধ্যায়ে ভাগ অঙ্ক করার ক্ষেত্রে আন্তর্জাতিক একটা নিয়ম দেওয়া আছে, বা আমাদের প্রশ্নে যখন যেভাবে চাবে আমরা সেই নিয়মেই অঙ্কগুলো সমাধান করব। প্রশ্নে আমাদের কি চাচ্ছে সেটার প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। যেভাবে চাবে আমরা সেভাবেই অঙ্কটা সমাধান করে দেব। তো এটা হলো স্বাভাবিক পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা অঙ্কগুলো ভাগ করে থাকি। আর আন্তর্জাতিক পদ্ধতিটা হলো এটাই, যদি আমরা আন্তর্জাতিকভাবে পদ্ধতির ফলটা বের করি তাহলে কি হবে, ছয় তিন দুগুণে ছয়, আমাদের ভাগফলটা থাকবে আন্তর্জাতিক পদ্ধতিতে ওপরে, আর আমরা স্বাভাবিকভাবে ভাগফলটা আমরা দেই ডান পাশে, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগফলটা থাকবে আমাদের ওপরে, তিন দুগুণে ছয়। তো প্রশ্নে আমাদের যেভাবে চাবে, যদি ওপরে নিচে চাই বা আন্তর্জাতিক পদ্ধতিভাবে চাই, প্রশ্নে থাকবে আমাদের ওপরে নিচে ভাগ করে, অথবা যদি লেখা থাকে ভাগ করো তাহলে আমরা এইভাবে অথবা এইভাবে যেভাবে আমাদের সুবিধা হয় সেভাবে করব। তো ভাগ অঙ্ক করার ক্ষেত্রে আমাদের নামতার প্রতি গুরুত্ব দিতে হবে। কমপক্ষে পঁচিশের ঘরের নামতা মুখস্থ রাখতে হবে। যদি নামতাগুলো আমরা মুখস্থ রাখি, ভাগ বা গুণন অঙ্কের ক্ষেত্রে আমরা খুব সহজেই অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো এখন ভাগ অঙ্ক করার ক্ষেত্রে যে বিষয়ের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো সূত্র। যে সূত্রের উপর ডিপেন্ড করে ভাগ অঙ্কগুলো করা হয়, এই সূত্রের উপর ডিপেন্ড করে আমাদের ভাগ অঙ্কগুলো করা হয়ে থাকে। ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সমান, তো ভাজ্যটা আমাদের এইভাবেই আসবে। তো এটা কিভাবে পাবো আমরা একটু একটা ভাগ অঙ্ক করে, যেমন দুই ভাগ সাত, ভাজক হলো দুই আর ভাগফল হলো তিন, ভাগশেষ হলো হচ্ছে আমাদের এক। তাহলে এখানে ভাজক কত আমাদের দুই, তাহলে দুই গুণন ভাগফল কত তিন, ভাগশেষ যোগ এক, তাহলে সমান ভাজ্য। তাহলে তিন দুগুণে ছয় আর একে সাত, তিন দুগুণে ছয় আর একে সাত, এই হলো ভাজ্য। তো এইভাবে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য। এই সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি বা এই সূত্রটা যদি আমরা সহজে বুঝতে পারি তাহলে ভাগের ক্ষেত্রে আমাদের আর কোনো জটিলতা থাকবে না। তো এখন আমরা অঙ্কে যাব। আটচল্লিশ পৃষ্ঠার এক নাম্বার, ভাগ করো এবং তার উত্তর যাচাই করো। এক নাম্বার নব্বই ভাগ তিরিশ, এটা আমরা কিভাবে সহজে ভাগ করতে পারি? এটা আমরা ছোট করে নেব, এই শূন্য আর এই শূন্য কেটে দেব, তাহলে তিন ভাগ নয়, তিনের ঘরে নামতা পড়বো, তিন তিরিককে নয়, ভাগ হচ্ছে মেলানো, ভাগ হচ্ছে কি নামতা পড়ে মেলানো। আর যদি না মিলে যায় তাহলে আমাদের এরকম ভাগশেষ থাকবে, ভাগ করার পরে এরকম আমাদের ভাগশেষ থাকবে। তো তিন তিরিককে নয় সমান তিন, উত্তর তিন। দুই নাম্বার আশি ভাগ চল্লিশ, আশি ভাগ চল্লিশ সমান এই শূন্য আর এই শূন্য কেটে দেব, চার দুগুণে আট। তিন নাম্বার একশো বিশ ভাগ চল্লিশ সমান এই শূন্য আর এই শূন্য কেটে দেব, চারের ঘরে নামাতে পারবো কত, তিন চারে বারো। চার নাম্বার দুশো চল্লিশ ভাগ ষাট, এই শূন্য আর এই শূন্য কেটে দিব, চার ছয় চব্বিশ। পাঁচ নাম্বার চারশো বিশ ভাগ সত্তর সমান এই শূন্য আর এই শূন্য কেটে দিব, ছয় সাতটা বিয়াল্লিশ। ছয় নাম্বার চারশো ভাগ পঞ্চাশ, চারশো ভাগ পঞ্চাশ সমান এই শূন্য আর এই শূন্য কেটে দিব, পাঁচ আটটা চল্লিশ। এরপরে সাত নাম্বার পঞ্চাশ ভাগ বিশ, এই শূন্য আর এই শূন্য কেটে দেব, তো দুই দিয়ে পাঁচকে ভাগ করব, এই ক্ষেত্রে আমাদের অবশিষ্ট থাকবে এখানে দুই ভাগ পাঁচ, দুই দুগুণে চার, চার আছে কত হলে পাঁচ হবে এক, ভাগফল দুই, ভাগশেষ এক। এরপরে আট নাম্বার আশি ভাগ তিরিশ, আশি ভাগ তিরিশ, তো এই শূন্য আর এই শূন্য কেটে দিব, এখানেও তিন ভাগ আট, তিন তিরিককে নয়, তিনবার নিলে বেশি হয়, তিন দুগুণে ছয়, দুই।
উত্তর। নয় নম্বর একশো বিশ ভাগ তিরিশ, বিশ ভাগ তিরিশ সমান এই শূন্য আর এই শূন্য কেটে দেব, তিন চারে বারো। দশ নম্বর দুইশো দশ ভাগ পঞ্চাশ, এই শূন্য এই শূন্য কেটে দিব, পাঁচ দিয়ে একুশকে ভাগ করলে ভাগশেষ থাকবে, তাহলে এখানে পাঁচ ভাগ একুশ, চার পাঁচা কুড়ি, ভাগশেষ এক। উত্তর। এগারো নম্বর তিনশো নব্বই ভাগ ষাট, এই শূন্য এই শূন্য কেটে দিব, ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে ভাগ শেষ থাকবে ছয় ছয় ছত্রিশ, ভাগশেষ তিন। উত্তর। বারো নম্বর পাঁচশো ভাগ নব্বই, এই শূন্য আর এই শূন্য কাটা, এখানে নয় ভাগ পঞ্চাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ। উত্তর। এরপরে উনপঞ্চাশ পৃষ্ঠায় যাব। তিন নম্বর উপরে নিচে ভাগ করো। তো অঙ্কগুলো আগে আমরা তুলে নিব। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। একুশ, ভাগফলটা আমাদের উপরে, একুশের ঘরের নামতা যদি আমাদের মুখস্থ থাকে তাহলে তিন একুশং তেষট্টি, তাহলে এখানে কাটা চিহ্ন হবে। এরপর এটা এগারো, ছয় এগারো ছেষট্টি কাটা হবে, অথবা এখানে আমরা শূন্য দিব। এরপরে চব্বিশ দোকানো আটচল্লিশ, চব্বিশ দোকানো আটচল্লিশ, আটচল্লিশ আছে কত হলে এখন হবে তিন হলে তিন ভাগ শেষ। এরপর এটা পঁয়ত্রিশ দোকানো সত্তর, দুই ভাগশেষ দুই। এরপর চার নাম্বার, চারের এক উপরে নিচে ভাগ করো। তো আমাদের এইভাবে এই ভাগগুলো করতে হবে। ছত্রিশ, দুই নম্বর তিন বত্রিশ ছিয়ানব্বই, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়। তিন নম্বর আটত্রিশ দোকানো ছিয়াত্তর। চার নম্বর সাতচল্লিশ দোকানো চুরানব্বই। এরপরে পাঁচ নম্বর বারো দুগুণে চব্বিশ, ভাগশেষ এক। ছয় নম্বর সাত এগারো সাতাত্তর, ভাগশেষ এক।
সাত নম্বর ভাগশেষ দুই। আট নম্বর পঁয়তাল্লিশ দোকানে নব্বই, ভাগশেষ চার। এরপরে আমরা পঞ্চাশ পৃষ্ঠায় যাব। পঞ্চাশ পৃষ্ঠা পাঁচ, পাঁচের এক নম্বর তিন তেতাল্লিশ একশো উনত্রিশ, তিন তিরিকে নয়, তিন চারে বারো। দুই নম্বর চার বত্রিশে একশো আটাশ, চার দুগুণে আট, তিন চারে বারো। তিন নম্বর পাঁচ তিরাশি চারশো পনেরো, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাত থেকে এক, পাঁচ আটটা চল্লিশ আর একে একচল্লিশ। চার নম্বর সাত একে সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ভাগশেষ দুই। পাঁচ নম্বর ছয় দুগুণে বারো দুই, হাত থেকে এক, ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, সাত আছে কত হলে আট হবে এক, তাহলে ভাগফল ছয়, ভাগশেষ দশ। ছয় নম্বর সাত, তিন সাতটা একুশের এক, হাত থেকে দুই, চার সাতটা আটাশ আর দুয়ে তিরিশ, এক আছে কত হলে চোদ্দ হবে তেরো, তাহলে ভাগফল সাত, ভাগশেষ তেরো। সাত নম্বর এটা সাতবার চার সাতটা আটাশের আট, হাত থেকে দুই, সাত নং তেষট্টি, তেষট্টি আর দুই পঁয়ষট্টি, তাহলে ভাগফল সাত, ভাগশেষ চার। এরপরে আট নাম্বার পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাত থেকে তিন, চার পাঁচা কুড়ি আর তিনে তেইশ। এরপরে আমরা একান্ন পৃষ্ঠায় যাব। ছয় নাম্বার ছয়ের এক নাম্বার ভাগফল পাঁচ, ভাগশেষ দুই। এরপরে তিন নাম্বার একানব্বই, চার নাম্বার, এরপরে বাহান্ন পৃষ্ঠায় যাব। বাহান্ন পৃষ্ঠার সাত নাম্বার উপরে নিচে ভাগ করো, সাতের এক আটষট্টি, আটষট্টি পর্যন্ত নেব, দুই ঘর নেব যেহেতু এখানে দুই সংখ্যা, ছয় আট আটষট্টি, তিন বাইশ ছেষট্টি, ছয় আছে কত হলে আট হবে দুই আর এ বাইশ, বাইশ একে বাইশ। দুই নাম্বার চার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ।
এরপরে তিন নম্বর, চার নম্বর, এরপরে পাঁচ নম্বর, অতএব ভাগফল সাতচল্লিশ, ভাগশেষ আট। ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, চুয়ান্ন পৃষ্ঠার এক, চার নম্বর ষোলো, পাঁচ নম্বর পঁচিশ, ছয় নম্বর। এরপরে ছাপ্পান্ন পৃষ্ঠায় যাব। চার পয়েন্ট পাঁচ অনুশীলনী এক, ভাগ করো একের এক, ষাট ভাগ তিরিশ সমান এই শূন্য এই শূন্য কাটা, তিন দুগুণে ছয়। দুই নম্বর নব্বই ভাগ চল্লিশ সমান শূন্য আর এই শূন্য কাটা, তাহলে এখানে চার ভাগ নয়, চার দুগুণে আট, ভাগ শেষ এক। তিন নম্বর তিরিশ ভাগ দুশো চল্লিশ, শূন্য আর শূন্য কাটা, তিন আটটা চব্বিশ। চার নম্বর তিনশো দশ ভাগ চল্লিশ, শূন্য শূন্য কাটা। এরপরে পাঁচ নম্বর পঁয়তাল্লিশ ভাগ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। ছয় নম্বর তিরাশি ভাগ একচল্লিশ, একচল্লিশ দোকানও বিরাশি, ভাগশেষ এক। আট নম্বর নিরানব্বই ভাগ আঠাশ, তিন আঠাশ তিন আটটা চব্বিশে চার, আট থেকে দুই, তিন দুগুণে ছয় আর দুয়ে চার আছে কত হলে নয় হবে পাঁচ, আট আছে কত হলে নয় হবে এক। নয় নম্বর একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ। দশ নম্বর তিনশো আঠারো আট আট থেকে এক, ছয় সাতটা বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ, আট আছে কত হলে পনেরো হবে সাত, আট থেকে এক, তিন আর একে চার, চার আছে কত হলে পাঁচ হবে এক, সতেরো ভাগ শেষ সতেরো ভাগফল সাত। এরপরে এগারো নম্বর সমান আট বারো ছয় আট এক তিন আর একে চার। তেরো নম্বর একত্রিশ, চোদ্দ নম্বর সতেরো নম্বর, আঠারো নম্বর, উনিশ নম্বর, বিশ নম্বর। এরপরে দুই নম্বর সহজ পদ্ধতিতে ভাগ করো। দুইয়ের এক ভাগ দুইশো সমান এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আটত্রিশ দোকানো ছিয়াত্তর। দুই নম্বর, দুই নম্বর বাহাত্তরশো ভাগ নয়শো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, আট নং বাহাত্তর। তিন নম্বর ভাগ এক হাজার, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটা, তাহলে একশোকে একশো সমান একশো। চার নম্বর তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ। এরপরে তিন নম্বর খালি ঘর পূরণ করি, তিনের এক, তাহলে তিনের পরে কত সংখ্যা বসালে আমাদের এখানে আট আসবে এবং নয় থেকে আট বিয়োগ করলে এক থাকবে। তাহলে আমরা যদি এখানে চার বসাই, চৌত্রিশ দোকানে আটষট্টি, নয় থেকে আট বাদ দিলে এক। দুই নম্বর, তাহলে এই ঘরে কত বসালে এখানে আমার আঠাশ হবে, কত দোকানে আঠাশ, চোদ্দ দোকানে, তাহলে চার, চোদ্দ দোকানে আঠাশ, এক, এখানে চোদ্দ, তাহলে চোদ্দ এককে চোদ্দ, এই ঘরে কত বসালে বিয়োগ করলে চার বিয়োগ করলে তিন থাকবে, তাহলে সাত, সাত সাতই সতেরো থেকে চোদ্দ বিয়োগ করলে তিন। তিন নাম্বার, তো এটা খুব চ্যালেঞ্জিং, তো এটা আমরা খুব সহজে করে ফেলবো। এখানে প্রথমে আমাদের এখানে এই ঘরে কত হবে ছয়চল্লিশ, এখানে তিন আছে, তাহলে এখানে যদি আমরা দুই দেই কত দোকানো ছয়চল্লিশ, তেইশ দোকানো, তাহলে আমার এই ঘরে হবে দুই, তেইশ দোকানো ছয়চল্লিশ। তাহলে এই ঘরে যদি আমরা সাত বসাই, ছয় আছে কত হলে সাত হবে এক, সেই এক যদি আমরা এখানে দিই এই একই এখানে, তো এক এই শূন্য এখানে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলাম, এরপরও তেইশ দিয়ে একে ভাগ করা যায় না, এই জন্য আমরা এখানে একটা শূন্য দিয়ে দিলাম। শূন্য দশ থেকে শূন্য বিয়োগ করলে দশে। এরপর আমরা চার নম্বরে যাব। চার নম্বর, কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়, সংখ্যাটি কত?
আমরা জানি অতএব সংখ্যাটি সমান, তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা আগে গুণন করব। যদি আমাদের ভাগ থাকে তাহলে ভাগ আগে করব, অথবা যদি ব্র্যাকেটে কোনো কিছু থাকে তাহলে আমরা আগে ব্র্যাকেটের কাজ করব, এরপরে ভাগের কাজ, এরপরে গুণনের কাজ, এরপরে যোগ বা এরপরে বিয়োগ। তাহলে আমরা গুণনের কাজটা আগে করব। তিন চারে বারো দুই, হাত থেকে এক, তিন তিরিকে নয় রেখে দশ, যোগ দশ সমান একশো বারো, সংখ্যাটি একশো বারো। পাঁচ নম্বর, তুমি নিরানব্বই জন খেলোয়াড় থেকে এগারো সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে? তৈরি হয় সমান একটি দল, অতএব নিরানব্বই জন খেলোয়াড়ে তৈরি হয় সমান নিরানব্বই ভাগ এগারোটি দল সমান নয় এগারো নিরানব্বই, নয়টি দল। ছয় নম্বর, ছাব্বিশ জন লোকের মাঝে একশো বিরাশিটি পোস্টকার্ড বিতরণ করলে প্রত্যেককে কতটি করে পোস্টকার্ড পাবে? তবে একজন পাবে সমান একশো বিরাশি ভাগ ছাব্বিশটি পোস্টকার্ড সমান ষাটটি পোস্ট কার্ড। সাত নম্বর, পাঁচশোটি পেন্সিল থেকে প্রতি বক্সে বারোটি করে পেন্সিল রাখলে কতটি বাক্সের কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে? তার মানে এই অঙ্কে আমাদের অবশিষ্ট থাকবে। বারোটি পেন্সিল রাখতে প্রয়োজন সমান একটি বক্স, অতএব পাঁচশোটি পেন্সিল রাখতে প্রয়োজন সমান পাঁচশো ভাগ বারোটি বক্স। উত্তর একচল্লিশ, অবশিষ্ট আট। এরপরে আট নম্বর, এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? আটাত্তরটি ভাগের দৈর্ঘ্য সমান এক হাজার সাতশো ষোলো মিটার, অতএব একটি ভাগের দৈর্ঘ্য সমান বাইশ মিটার। এরপরে নয় নম্বর, পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা হলে এক কেজি চালের দাম কত? অতএব এক কেজি চালের দাম সমান, এই ভাগগুলো আমরা আলাদা জায়গায় ভাগ করে সেই ফলটা আমরা এখানে বসাবো, সাতাশ, সাতাশ টাকা। প্রতি কেজি চালের দাম সাতাশ টাকা। দশ নম্বর, তোমার কাছে দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে। সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? একটি মালা এতটি পুঁথি দিয়ে হয় সমান সাতশো চুরাশি ভাগ আটানব্বই, এতটি মালা সমান এখানে উত্তর আটাশটি। তো যেহেতু আমাদের অবশিষ্ট কথাটা লেখা নাই, সেক্ষেত্রে আমাদের অবশিষ্ট কথাটা এখানে না লিখলেও চলবে, যদি বলা থাকতো তাহলে লিখতে হতো। আমাদের শুধু আটাশ লিখলেই হবে। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে খুব সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন আর ম্যাথ ম্যাজিককে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।